নমস্কার সবাইকে। আজকের recipe হলো ভাপা চিকেন। তোমরা তো লালটু কেবিনের নাম সবাই শুনেছ, কত ওখানকার ভাপা চিকেন ভাইরাল হয়েছে। তো আজকে ওইটাই একটু তৈরি করে নিলাম। তো ওখানে গিয়ে তো আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়, তাই ওটারই একটু প্রচেষ্টা করলাম। তার জন্য দেখো আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিলাম আর চিকেনটাকে ম্যারিনেট করব। আমি এরকম গোটা লেগ নিয়ে এসেছি, তোমরা চাইলে ছোট করেও কেটে নিয়ে এটা করতে পারো, কিন্তু হাড়যুক্ত মাংস দিয়েও করবে, তবে বেশি খেতে ভালো হবে। এরকম লেগ পিসটাকে এইভাবে নিয়ে আমি চিরা লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে ম্যারিনেশন করব। আর একটা কথা বলি কি, তোমরা তো প্রত্যেকেই আমার, অনেকেই আমার তোমরা ভিডিও দেখো, কিন্তু কেউ একটু লাইক করো না। প্লিজ একটু আমার ভিডিওটা দেখে একটু লাইক করে দিও। তোমাদের লাইকটাই আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ একটু লাইক করে দিও। আর দেখো ম্যারিনেশনের জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি একটু লেবুর রস দিয়ে দিয়ে দিলাম, মানে একটা বড় লেবুর হাফটাই আমি দিয়েছি। আর যে আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা করেছিলাম সেটা এখানে ম্যারিনেশনে দিয়ে দিলাম। আর এই ম্যারিনেশনটা আমি মোটামুটি এক ঘন্টার জন্য ম্যারিনেট করব। আর ভালো করে ম্যারিনেট করবে, যে কাটা কাটা অংশগুলো আছে সেগুলোর মধ্যেও যেন মশলাটা ভালোভাবে ঢুকতে পারে, এইভাবে ম্যারিনেশন করবে। চলো নেক্সট প্রিপারেশানের জন্য রেডি করি। আর নিয়ে নিয়েছি দেখো সর্ষে, এখানে দু চামচ সর্ষে আছে, আর এখানে কুড়ি থেকে পঁচিশটা কাজু বাদাম আর চার মগজ, এটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কি হয়, পেস্ট করলে পেস্টটা ভালো হয়। আর যতটা কাজু বাদাম চার মগজ ইউজ করবে সেই অনুযায়ী তোমাদের গ্রেভিটা হবে। আর টক দইটাও আগে থেকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। জল কিন্তু একটুও ব্যবহার করবে না বাটার সময়, তাহলে একটু জল জলের মতো হয়ে যাবে। আর তোমাদের তো আমি ছাদ বাগানে লেবু গাছটা দেখিয়েছিলাম, সেখান থেকে কয়েকটা পাতা নিয়ে এসেছি, সেই পাতা দিয়ে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এই পাতাটা আমি ব্যবহার করব। এটা দেওয়ার ফলে কি হবে, খুব দারুণ একটা সেন্ট হবে। চলো এক ঘন্টা পরে সেকেন্ড ম্যারিনেশনটা করে নিই। এই যে পেস্টটা করে রেখেছিলাম তোমার কাজু বাদাম, তারপরে চার মগজ, টক দই সমস্তটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেশন করব। এই ম্যারিনেশনটা মোটামুটি তোমরা যদি ওভারনাইট করে রাখতে পারো তাহলে তো খুবই ভালো হয়, আর যদি না পারো তাহলে দু ঘন্টা রাখলেও হবে। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর যে লেবু পাতাটা কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর মেল্টেড বাটারটাও দিয়ে দিলাম। এখানে কোনো রকম তেল ইউজ হবে না, আর কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব না, কারণ ওই রান্নাটা একটু সাদা সাদাই হবে। আর বাটারটা এখানে দু থেকে তিন চামচ মতন ছিল। এটা কিন্তু ভীষণই একটা হেলদি recipe, খুব একটা তেলের ব্যবহারও হচ্ছে না, খুব একটা বাটারেরও ইউজ হচ্ছে না। আর দেখো এই যে দেখছো, এটা হলো তোমার কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা একটু চাটুতে গরম করে নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। এটা ওভারনাইট ম্যারিনেশন করার পরেই আমি দিচ্ছি। আর কলা পাতাগুলোকে তো দেখলেই একটু সেঁকে নিলাম, সেঁকে নিলে কি হয় ফেটে যায় না। আর এটা তোমরা শুধু অ্যালুমিনিয়াম ফয়েলেই করতে পারো, কিন্তু আমি নিচ আগে কলা পাতাটা ইউজ করছি, তার নিচে দেবো অ্যালুমিনিয়াম ফয়েল। কারণ কি অ্যালুমিনিয়াম ফয়েলটা আমার মনে হয় স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তাই কলা পাতাটায় মুড়ে নিয়ে তারপর অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে দেবো। তোমরা চাইলে শুধু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েও করতে পারো যদি কলা পাতা তোমরা না পাও। এইভাবে সুন্দর করে আমি সমস্ত চিকেনটাই এইভাবে সমস্ত র্যাপ করে নেব। আর র্যাপ করার র্যাপ করতে করতেই তোমরা বুঝতে পারবে যে কতটা তোমাদের পরিমাণ এখানে অ্যালুমিনিয়াম ফয়েলটা লাগছে। এইভাবে দেখো চেপে চেপে ভালো করে বন্ধ করে দেবে। আর চলো দেখো আগে থেকে আমি একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। আর এরকম ছিদ্রযুক্ত থালা তো প্রত্যেকের বাড়িতে প্রায় থাকেই। আর দেখো এর মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো। দুটো চিকেন এখানে আমার ধরেছিল, দুটো দিয়েছি। আর দেখেছিলি তো তিনটে ছিল, আর একটা আলাদাভাবে করে নিয়েছি। আর মোটামুটি এক ঘন্টা এখানটাকে ভাপাতে হবে এই চিকেনটা, বুঝলে? কারণ কি খুব বড় বড় তো চিকেনটা ছিল, কিন্তু ওভারনাইট ম্যারিনেট করার ফলে চিকেনটা কিন্তু খুবই সফট হয়েছিল। আর তোমাদের সাথে এবার এটাকে খুলে দেখাই। দেখো ঠান্ডা হওয়ার পরে খুলে দেখাচ্ছি, দেখবে কতটা নরম, কতটা জুসি হয়েছিল। তোমরা তোমাদের সাথে কিন্তু আমি এটা নিজে তৈরি করে খাওয়ার পরেই শেয়ার করছি। অত্যন্ত ভালো হয়েছিল, তোমরা একবার হলেও এটা ট্রাই করো আর আমাকে জানিও।